বাচ্চা কাচ্চা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার কখন কি ধরনের সমস্যা, কখন কি পরিস্থিতি, এগুলো কিচ্ছু বুঝতে চায় না। তাদের মন চাইলো ব্যাস এখনই আমাকে বাইরে নিয়ে চলো। তো হঠাৎ করে দুজন মিলে বায়না ধরলো, এখন ওদেরকে বাইরে নিয়ে যেতে হবে। এত এত তো বেশি গরম না, এই গরমে একদমই বাইরে আসতে ইচ্ছা করে না, কিন্তু কিছুই করার নেই। যেহেতু একবার তারা বলছে যে তাদেরকে বাইরে নিয়ে আসতে হবে, তো আসতেই হবে। তো এইটা ছিল হচ্ছে আমাদের বাসার পাশেই একটা বিখ্যাত পার্ক, যেটাতে আমরা প্রায় যেয়ে থাকি এবং বাইরে যাব বললেই সেখানেই ঘুরতে যাই। তো বিমান বাহিনী জাদুঘর নাকি মেবি মনে নেই, তো এখানে ঘুরতে আসছি। তো এসে তো মোটামুটি হতবাক হয়ে গেলাম, কারণ এত মানুষের ভিড়, গরম কাকে বলে সেটা এখানে আসলে বোঝা যাচ্ছে। কিন্তু গরম যে মানুষের কোনো চাহিদা বা কোনো ইচ্ছা পূরণে বাধা হয়ে দাঁড়াতে পারে না, সেটা এখানে এসে আজকে বুঝতে পারলাম। এত এত গরম থাকা সত্ত্বেও কেউ কিন্তু বাসায় বসে থাকে না, সবাই বের হয়, ঘুরে খায় দায়। একমাত্র আমরাই মনে হয় গরমকে ভয় পেয়ে মাঝে মাঝে বাসায় বসে থাকি। তো এদেরকে দেখলে বোঝা যায় যে আমরা কেমন টাইপের মানুষ, এত অলস, সেটা আগে জানতাম না। তো এখান থেকে এসে তারপর ভাবলাম বাচ্চাদের একটু আবদার, ওনাদেরকে কিছু তো খাওয়াতে হবে, যেহেতু বাইরে আসছে, কিছু যদি না খাওয়ায় তাহলে দুইটাই আমাদের দুজনকে খণ্ড খণ্ড করে ফেলবে। তারপর দুজনের আবদারে কেনা হলো আইসক্রিম। আইসক্রিমের সাইজটা জাস্ট দেখেন, মনে হচ্ছে যে ঈশানের চেয়ে ঈশানের আইসক্রিমটা বড়, কিন্তু ওনার জাস্ট খাওয়ার অবস্থাটা দেখেন কি যে মজা করে খায়, দেখে মনে হয় যে না জানি কত স্বাদ। অবশ্য আইসক্রিম অনেক সুস্বাদু একটা খাবার, কিন্তু সৌভাগ্যবশত আমি অনেক দিন যাবৎ আইসক্রিম খাই না। বলতে গেলে হচ্ছে বলতে পারেন ছয় থেকে সাত মাস হয়ে গেছে আইসক্রিম খাওয়া হয় না, কিন্তু কিছুই করার নেই, কারণ আমি তো এখন স্পেশাল আছি। এখন স্পেশাল থাকা অবস্থায় কোনো ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, যার কারণে আইসক্রিম খাওয়া একদম টোটালি অফ। আমি এটা খুব ভালোভাবে বুঝতে পারছি যে আমার বকবকানি হয়তো আপনাদের ভালো লাগে না দেখতে, কিন্তু আমার কাজই হচ্ছে বকবক করা। আমার কাজই হচ্ছে আমি যা করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেটা ভালো লাগলেও আপনারা দেখবেন, না লাগলেও দেখতে পারেন ইচ্ছা হলে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আশেপাশের আবহাওয়া দেখে মনে হচ্ছে খুব সুন্দর একটা আবহাওয়া, কিন্তু এত বেশি গরম ছিল। এটা ছিল পরের দিন সকালবেলা। আজকে আর কোনো রান্নাবান্না করিনি, রান্নাবান্না না করে সোজা লেগে পড়েছি গোছানোর কাজে। আজকে সমস্ত জিনিসপত্র বের করে বসে আছি, একা হাতে সব কিছু করতে হবে, জানি না কতক্ষণ সময় লাগবে। কারণ এই যে থালা বাসন দেখতেছেন না, এগুলো সব বের করে ধুবো, পরিষ্কার করব, শুকাবো, তারপর বস্তা ভর্তি করে প্যাক করে রেখে দেব।
তো কিছু জিনিসপত্র আছে যেগুলো এক্সট্রা থাকে, আমার সবসময় ব্যবহারে লাগে না, তো সেইগুলো আমি ভাবতেছি যে ব্যাগ ভর্তি করে, ও সরি বস্তা ভর্তি করে আমি আগেই প্যাক করে রেখে দেব, যাতে পরবর্তীতে আমার একটু আরাম না হয়। মজা করলাম আর কি, পরবর্তীতে আরাম করার জন্য আজকে এত বেশি কষ্ট। তো এই থালা বাসনগুলো পরিষ্কার করে ধোয়াবো, তারপর হচ্ছে শুকিয়ে রাখবো। এমনিতে এগুলো রাফ ইউজ করি, কিন্তু তারপরেও বস্তা ভর্তি করার আগে যদি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখি না, তাহলে দেখা যাবে নতুন বাসায় যাওয়ার পর এগুলো অনেক বেশি ক্লিন থাকবে এবং তখন আর আমাকে কোনো কষ্ট করতে হবে না। কথায় বলে না যে আপনি যদি এক সপ্তাহ আরাম করতে চান তাহলে একদিনে আপনাকে একটু বেশি কষ্ট করতে হবে। আজকের কষ্ট দেখা যাবে আগামী কয়েকটা দিন আমাকে আরাম দেবে। এখন ধরেন যদি আমি এই থালা বাসনগুলো পরিষ্কার না করে এমনিতেই বস্তা ভর্তি করে নিয়ে যাই, তাহলে ওইখানে গিয়ে দেখা যাবে যে এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, তেলাপোকা থাকবে ভেতরে, তারপর হচ্ছে নোংরা থাকবে, এগুলো না ধুয়ে ব্যবহার করা যাবে না। তো সব কথা চিন্তা ভাবনা করে ভাবলাম এগুলো সব পরিষ্কার করে ধুবো, শুকাবো, তারপর বস্তাবন্দি করব। তো থালা বাসনের কথা কি আর বলবো, যখন এই বাসাতে আসি না তখন থালা বাসন খুবই কম পরিমাণ ছিল, আর এখন কিনতে কিনতে দেখা গেছে এত পরিমাণ হয়ে গেছে। আর এই সমস্ত কাজকর্ম কষ্ট হলেও করতে হয়, আর এগুলো কষ্টই হয়, আমরা সবাই জানি। বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টের সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। সারা জীবন তো, সারা জীবন বলতে মানে আমার বিবাহিত আগের জীবনের কথা যদি বলি, ছিলাম গ্রামের বাড়ি, ওটা তো নিজেদের বাড়ি। তারপর বিয়ে হওয়ার পর আসলাম হচ্ছে সরকারি কোয়ার্টারে, ওইখানে তো এত প্যারা নেই ভাই। তো ওইখানে ছিলাম অনেক বছর, প্রায় দশ বছর। তো ওইখানে থাকার পর এখন যখন ভাড়া বাসায় থাকা শুরু করেছি, এখন আসল কাহিনী শুরু হয়ে গেছে। এখন হচ্ছে বাসা চেঞ্জ করতে হয় মাঝে মাঝে, এবং বাসা চেঞ্জ করা যে কত কষ্ট সেটা আমি আর আপনাদেরকে কি বলবো, আপনারা সবাই অনেক ভালো করে জানেন যারা ভাড়া বাসায় থাকেন। তো আমার জীবনেও শুরু হয়ে গেল এই নতুন অধ্যায়, এই বাসা থেকে ওই বাসা, ওই বাসা থেকে ওই বাসা। যেহেতু ভাড়াটিয়া এখন আমি, তো ভাড়াটিয়াদের কিন্তু বাসা চেঞ্জ করতেই হয় কয়দিন পর পর। কারণ নিজের বাসা হলে দেখা যায় যে আপনি আপনাদের অসুবিধা হলে কোনো জিনিস যদি আপনাদের ব্যবহার করতে অসুবিধা হয়, সেই জিনিসটা আপনি আপনাদের সুবিধা অনুযায়ী ঠিক করে নিতে পারেন বা ব্যবহার করতে পারেন। ভাড়া বাসায় কিন্তু সেটা হয় না। আপনার একটা জিনিসের প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম ফেস করে আপনাকে থাকতে হবে। আপনার মন চাইলে থাকেন, না মন চাইলে চলে যান, কিন্তু ওইভাবেই থাকতে হবে। কিন্তু নিজের বাড়ি থাকলে তো সেটা হয় না। এটা হচ্ছে ভাড়া বাসায় থাকার একটা প্রবলেম। এবং এখানে আরেকটা সুবিধা আছে, আপনি টাকা থাকলে খুব ভালো ভালো বাসায় থাকতে পারবেন এবং যখন মন চায় তখন বাসা চেঞ্জ করতে পারবেন। এটা পছন্দ হলো না আরেকটায় গেলেন, আরেকটা পছন্দ হলো না আরেকটায় গেলেন। এইভাবে নিজেদের পছন্দ সময়ের সাথে সাথে যেমন পরিবর্তন হয়, আপনারা আপনাদের বাসাটাকেও সময়ের সাথে সাথে পরিবর্তন করতে পারবেন। কিন্তু এই পরিবর্তনের মাঝখানের যে কষ্ট আর কাজ, সেটা সহ্য করার ক্ষমতা সবার থাকে না, কারণ অনেক বেশি কষ্টের। এই সব থালা বাসনগুলো পরিষ্কার করে বস্তা ভর্তি করতেছে, আবার যখন আরেক বাসায় যাব সেখানে এগুলো আবার বের করতে হবে, আবার সাজাতে হবে, আবার যদি সেই বাসাতে না থাকি তাহলে আবার প্যাক করতে হবে, আবার সাজাতে হবে। কত সুন্দর একটা ডিউটি বলেন তো। আর যদি নিজেদের বাসা থাকতো তাহলে তো কোনো কথাই নেই, কী আর বলবো বলেন। এই কথাটা শোনার পর আপনারা বলবেন যে আপনি তাহলে নিজে বাসা করে ফেলেন বা নিজে বাড়ি কিনেন। ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি করতে গেলে অনেক টাকা লাগে, যেটা আমাদের সম্ভব না, কারণ আমরা তো বড়লোক মানুষ না ভাই। সত্যি কথা বলতে ভাড়া দিয়ে থাকার অ্যাবিলিটি আছে, কেনার মতো অ্যাবিলিটি এখনও তৈরি হয়নি, হয়তো ভবিষ্যতে কখনো হবেও না, কারণ সময়ের সাথে সাথে দিন যত বাড়ে জিনিসের দামপত্র কিন্তু ইদানিং অনেক বেশি বেড়ে যায়। আজকে যেটা দশ টাকা, তারপর দিন সেটা বিশ টাকা, তারপর দিন দেখা যায় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এইভাবে সময়ের সাথে সাথে জিনিসের দাম বাড়তে থাকে। তো এখন যেমন যদি ধরেন যে আমার দশ টাকা ইনকাম হয় এবং কয়েকদিন পরে বিশ টাকা ইনকাম হবে, লাভ নাই তো, কারণ আপনি বিশ টাকা ইনকাম করবেন সেই জিনিসের দাম চল্লিশ টাকা হয়ে যাবে ডাবল। তো আপনি বিশ টাকা ইনকাম করলেও তো লাভ নাই, আপনার যেহেতু দশ টাকা ইনকাম বেড়ে গেছে তাও লাভ হবে না, এখন জিনিসের দাম তার থেকে ডাবল বেড়ে যাবে। এইভাবেই আমাদের মতো গরিব মানুষের কপালে বাসা বাড়ি কেনা তো জোটে না, তবে থেকে খাওয়ার মতো অ্যাবিলিটি থাকাটাই হচ্ছে বড় কথা। এটা আমার থাকাই মানে অনেক বড় ব্যাপার। তো দেখেন মোটামুটি সব থালা বাসন আমি পরিষ্কার করে ফ্যান ছেড়ে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে বস্তাগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, বস্তাও ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর এখন শুকনো থালা বাসন সুন্দর করে এক এক করে বস্তার মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দেব। তারপর হচ্ছে যা বাকি থাকে আস্তে আস্তে তো করতেই হবে। কি আর বলবো বলেন, কিছু বলার নাই। এক বস্তা ভরি দেখি একটা পাতিল দিলেই বস্তা ভরে যায়, আবার আরেক বস্তা নেই, এভাবে বস্তা শুধু বাড়াতেই হয়। এখনও পর্যন্ত তো কিছুই গোছানো শেষ হয়নি। শেষে যে কি দেখা যাবে বাসার অবস্থা, যখন সব কিছু বস্তা ভর্তি করবো সেটা তো আপনাদেরকে দেখাবো। তো অনেক কিছু আপনাদেরকে বললাম, অনেক বকবকানি সহ্য করলেন, কি আর করার বলেন, কিছু করার নাই। এখন তো ইদানিং ঠিকমতো রান্নাবান্না বা অন্য কোনো কিছু ভিডিও করতেও পারছি না। তো যতদিন পর্যন্ত ঝামেলার মধ্যে আছে একটু কষ্ট করে আপনারা মানিয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। ও ভিডিওটা শেষ করতে চাইছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে আরেকটা কাজ বাকি আছে। সারা বাবাকে দিয়ে পর্দা ধোয়ানো শুরু করতেছি। পর্দা আসলে আমি ধুতে পারি না, এত বড় পর্দা আমার পক্ষে ধোয়া সম্ভব না। আমি শুধুমাত্র ছোটো কাপড় চোপড়ই ওয়াশ করি। তো এখানে হচ্ছে পর্দাগুলো পরিষ্কার করে শুকানোর জন্য রাখা হয়েছিল, এগুলো শুকিয়ে গেছে। তো এখন কাজ হচ্ছে এগুলোকে সুন্দর করে ভাঁজ করে আবার বস্তা বন্দি করতে হবে।
দেখেছেন কাজের অভাব নাই। এই যে এই সমস্ত পর্দা, এখানে কিন্তু সব পর্দা না, অল্প কিছু পর্দা, তো আরও কিছু আছে, অনেক পর্দা আছে। তো সব কিছু ধুইতে হবে, সব কিছু ধুতে হবে। ধোয়ার পর সেগুলো সুন্দর করে ভাঁজ করে বস্তা ভর্তি করে রেখে দেবো। ওই যে বললাম অল্প অল্প করে কিছু কিছু করব, তাহলে কষ্ট কম হবে এবং দেখা যাবে যে চাপও কম পড়বে। তাই ভাবলাম যে থালা বাসন এক্সট্রাগুলো প্যাক করে নিয়েছি, কাপড় চোপড়ও এক্সট্রাগুলো প্যাক করে নেব। তারপর হচ্ছে পর্দা একটা একটা করে ধুবো, একটা একটা করে ব্যাগ ভর্তি করব। তো এইভাবে করতে করতে একটা সময় দেখা যাবে শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই।